আমি অনন্তকাল হেঁটে যাব এই বাংলার আইল পথ বেয়ে, হেঁটে যাব কার্তিকের মাসে বিন্নি ধানের সুবাসে, হেঁটে যাব কৃষকের নোনা ঘামের সোঁদা গন্ধ শুকে শুকে, এক মুঠো কাদামাটি জড়িয়ে বুকে, হেঁটে যাব কৃষাণীর উঠোন বেয়ে, গৃহকোণ হতে কোনো এক কিশোরী আমার চলার পথ রইবে চেয়ে, হেঁটে যাব উদাসী বাউল সেজে দোয়েলের শিস শুনে শুনে, মনের ভেতর হরিৎ স্বপ্ন বুনে, হেঁটে যাব গোধূলি বেলায় সূর্যাস্তের আবির রং মেখে গায়ে, ভেসে ভেসে সোনালি রোদের ডানায়, যেখানে ঘাস ফুল আর ঘাস ফড়িংয়ের প্রেম পূর্ণ হয় কানায় কানায়। হেঁটে যাব ধান শালিকের হলুদ পায়ে, গায়ের বধূর ছায়া মেখে গায়ে, হেঁটে যাব চঞ্চলা কিশোরীর এলো চুলের মতো মুছে দিয়ে আজীবনের ক্ষত। আমি অনন্তকাল হেঁটে যাব কপোতাক্ষ নদের পার বেয়ে, ঢেউয়েরা দূর হতে যখন কূলের দিকে আসবে ধেয়ে, হেঁটে যাব বাংলার বকুল তলা দিয়ে এক ক্লান্ত পথিকের বেশে, যেখানে আকাশ মিশে গেছে সবুজ বনানীর বুকে দাঁড়িয়ে থাকা পাহাড়ের দেশে। আমি হেঁটে যাব কার্তিকের মাসে বাংলার আইলপথ বেয়ে আমি হেঁটে যাব। আমার স্বরচিত কবিতা বাংলার আইলপথ বেয়ে পাঠ করলাম আমি স্বপন কুমার বৈদ্য। ধন্যবাদ।